আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো নওগাঁ ও বগুড়া জেলার দর্শনীয় স্থানগুলো। সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো নওগাঁ জেলার তালতলী রোডের তালগাছের বিশাল সারি, সেই ঐতিহাসিক মনোমুগ্ধকর ঘুঘুডাঙ্গা।
বন্ধুরা, আমরা আজকে আসছি ঘুঘুডাঙ্গা। আমরা রাত্রে আনুমানিক বারোটার সময় গাড়ি তুলছি সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। আমরা দশজন মিলে একটা গ্রুপ ছিল, ওই গ্রুপ আমরা সবাই আসছি। প্রতিমধ্যে ব্রেক হয়েছে কয়েকবার, কিন্তু আবহাওয়া ওয়েদারটা খুবই ভালো। তবে বৃষ্টি বাদল হয়েছে ভালো। এখানে আবহাওয়াটা আসার পরে বৃষ্টিটা কমে গেছে, তাই আমাদের ছবি তুলতে কোনো সমস্যা হয়নি। তবে এখানকার যে মনোরম পরিবেশ সেটা বলার মতন না। যারা আসবেন অবশ্যই বন্ধু বান্ধব একসাথে সবাই আসবেন, তাহলে ঘুরে আনন্দ পাবেন। আমরা এখন সাপাহারের উদ্দেশ্যে রওনা দেব। তো ওখানে আমাদের বড় ভাই আছে, আমের জন্য আমরা ওখানে বিখ্যাত, আমরা ওখানে যাব।
সাপাহার আমের জন্য মানে প্রসিদ্ধ।
সবাই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আমরা এখন ইনশাল্লাহ সাপাহারের উদ্দেশ্যে রওনা দেব।
ঘুঘুডাঙ্গায় এসে আপনাকে গাড়ি পার্কিং করার জন্য কোনো ঝামেলায় পড়তে হবে না। এখানে আছে পার্কিং করার জন্য পর্যাপ্ত পরিমাণের জায়গা। পার্কিং করার জায়গার ঠিক পাশে আছে একটি দিঘি, যেখানে আছে অসংখ্য পদ্ম ফুল। ঘুঘুডাঙ্গা থেকে আমরা এখন যাচ্ছি সাপাহার আমের হাটে, আর সেখানে যাওয়ার পথে পড়বে এমন অসংখ্য আমের বাগান। আমের বাগান দেখতে দেখতে আমরা চলে এলাম সাপাহারের সেই বিখ্যাত আমের বাজারে। এখানে এসে আমরা সকালে নাস্তা করলাম, তারপর যে যার মতো আম ক্রয় করে আমরা যে জায়গা থেকে আম পাঠানো যাবে সে জায়গায় আম দিয়ে আমরা এখান থেকে রওনা হব পাহাড়পুর বৌদ্ধ বিহারে।
সাপাহারের আমের হাট দেখতে দেখতে আমরা চলে এলাম নওগাঁর সেই বিখ্যাত বৌদ্ধ বিহারে, যেটা ছিল আমাদের মূল আকর্ষণ। চলুন দেখি সেই ঐতিহাসিক বৌদ্ধ বিহার। এই ঐতিহাসিক বিহারে ঢুকতে হলে আপনাকে প্রতিজনে বিশ টাকা করে টিকিট কাটতে হবে। সেই টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত সেই বিহারের মধ্যে।
আমাদের এমপি সাহেব, মানে এমপি না, আগামী দিনের এমপি মনোনয়ন প্রত্যাশী
মিনিস্টার,
মলম পাট্টি।
আমাদের কবির ভাই।
টোটো কোম্পানির ম্যানেজার, টিচার লাগে ক্লাস করতে হবে।
এখন চলছে ছবি তোলার পর্ব। সবাই যার যার মতো করে ছবি তুলছে, কারণ জায়গাটি ছিল অত্যন্ত চমৎকার।
এই ঐতিহাসিক আন্তর্জাতিক পাহাড়পুর বৌদ্ধ বিহারের কারুকার্যগুলো চোখে পড়ার মতো, যা আপনার নজর কাড়বে। অনেক সুন্দর হচ্ছে ছবি, অনেক সুন্দর।
গাছ তো।
পাহাড়পুর বৌদ্ধ বিহার দেখে আমরা চলে এলাম বগুড়ার সেই আরেকটি ঐতিহাসিক স্থান মহাস্থানগড়। চলুন দেখি মহাস্থানগড়ে কি কি আছে আপনাদের দেখানোর জন্য। মহাস্থানগড়ে ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে বিশ টাকা করে। আমরা আমাদের সেই টিকিটটি কেটে ঢুকে পড়লাম মহাস্থানগড়ে। প্রথমেই আমরা চলে যাব উপরের স্থানে, দেখি সেখানে সবুজ মাঠ আর কিছু ভাঙ্গা ও পুরানো স্থান আছে, সেগুলো আমরা এখন ঘুরে ঘুরে দেখব।
নেম প্লেট দিই না, বাইরে আছে যে এটা তো ভালো ওঠে না।
ঐতিহাসিক মহাস্থানগড় দেখে আমরা চলে গেলাম সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে। সেখানেও প্রবেশ করতে আপনাকে দিতে হবে তিরিশ টাকা করে। তো আমরা টিকিট কেটে বরাবরের মতো এবারও ঢুকে গেলাম বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে। চলুন দেখি সেখানে কি আছে।
সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করিলাম। আল্লাহ হাফিজ।